যারা আমাকে ভালোবাসেন যদি সম্ভব হয় দয়া করে লাইভ শেয়ার করে দিবেন, কারণ এই লাইভটি আমার ব্যক্তিগত জীবনের লাইভ নয়, এটি হচ্ছে কিছু মানুষের জীবন বাঁচিয়ে রাখার জন্য এক প্রত্যয়ের যুদ্ধ। আল্লাহ পাক আমাকে যা দিয়েছে তাতে আমি সন্তুষ্টি, কারণ চোখ বন্ধ করলে আর কিছুই যাবে না। কিন্তু এই বেওয়ারিশ মানুষদের, এই একশো বিশ হাজার হাসপাতালের অসংখ্য বেওয়ারিশ মা বাবা ভাই বোন ছোটো বাচ্চা, তাদেরকে বাঁচিয়ে রাখার যে যুদ্ধ, চাচ্ছি না যে আপনি দুই টাকা আমাকে ভিক্ষা দেন, ভিক্ষা চাচ্ছি না, কিন্তু পণ্য যদি আপনারা ক্রয় করেন এই মানুষগুলো বেঁচে যাবে। এবং আল্লাহ তাআলা বলছে তোমরা চেষ্টা করো, আমিও চেষ্টা করে যাচ্ছি বেওয়ারিশ মানুষের জন্য, আপনারা এগিয়ে আসুন। বিশেষ করে আপনারা যারা কয়েল ব্যবহার করেন বাসায়, যেমন আমি নিজেও বাসায় কয়েল ব্যবহার করি, আমি যেখানে ভাড়া থাকি সেখানে কিন্তু মশা যায় না, আমি দোতলায় ভাড়া থাকি, তো সেখানে কিন্তু ফ্ল্যাট বাসা হলেও কিন্তু মশা ঢুকে যায় এবং মশার কয়েল প্রয়োজন, খুবই প্রয়োজন হয়। তো আমাদের একটা খুব আধুনিক ইউনিক এবং সুগন্ধিযুক্ত এবং যতটুকু মশার কয়েল বলতেই ক্ষতি, আপনি যার কয়েলই ব্যবহার করেন, কিন্তু তারপরেও একটু যদি মানসম্মত চান, বাজারের যে দাম আমাদেরও সে দাম, একই দাম। এই কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম পল্লী বাংলা মশার কয়েল, এই মশার কয়েলটি আপনারা, কলটা আসছে ধরেন তো ভাই, এই পল্লী বাংলা পল্লী বাংলা মশার কয়েলটি আপনারা ইউজ করতে পারেন। এই প্যাকেটের দাম হচ্ছে একশত টাকা। এখানে আবার ইচ্ছে করলে ডিলারও নিতে পারবে বা কাস্টমার যারা, দোকানদার যারা, দোকানদাররাও নিতে পারবে, তাদের জন্য পাইকারি সেভাবে ধরার সুযোগ আছে। আর ডিলার এবং দোকানদার দুজনের জন্য আলাদা রেট। এবং আপনারা আপনাদের শহরগুলো থেকে শহরগুলোতে এটা নিয়ে ব্যবসা করতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব প্রযুক্তিতে, নিজস্ব মেকানিজমে এবং নিজস্ব তত্ত্বাবধানে, নিজস্ব যে অভিজ্ঞ এটা তৈরি করার যে কারিগর যারা, তাদের সমন্বয়ে কিন্তু এটা তৈরি। পল্লী বাংলার একটি মাদার প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট এবং নিশ্চিন্তে পল্লী বাংলার এই এটি এক একশো টাকা প্যাকেট, যারা অনলাইনে নিতে চান তাও নিতে পারেন। এবং এটি হচ্ছে পল্লী বাংলার ষাট টাকা প্যাকেট, লাল রঙের, এটা হচ্ছে কালো রঙের পল্লী বাংলার ষাট টাকার। এই ষাট টাকা এবং একশো টাকা দুটোই আছে, আপনারা যেটা নিতে চান। অন্তত কয়েলটা হলেও ব্যবহার করুন। আমাদের বস্তিতে যে সমস্ত অনেক মা বোন থাকে আমাকে খুবই ভালোবাসে, তারাও চায় যে শওকত ভাইয়ের পাশে থাকে, কিন্তু আসলে যারা বস্তিতে থাকে তারা কিন্তু দিনে এনে দিনে খায়, তাদের দান করা কষ্টসাধ্য। তাই বস্তিতে অন্তত যারা থাকে তারা তো কয়েল ব্যবহার করতে হয় মশার যন্ত্রণার জন্য, তারাও যদি অন্তত এই ষাট টাকা দামের এক প্যাকেট কয়েল ব্যবহার করে তাও কিন্তু এই বেওয়ারিশ হাসপাতালের পাশে দাঁড়ানো থাকে। আদারওয়াইজ যারা অনেক টাকার মালিক, অনেক শিল্পপতি, কোটিপতি, তাদের অন্তরে মহান আল্লাহ মোহর মেরে দিয়েছে, তারা সাহায্য করবে না। এবং আপনারা, আমরা যদি চেষ্টা করি হয়তো বা তাদের বাঁচিয়ে রাখতে পারে, আদারওয়াইজ এটা সম্ভব না। তবে যদি এটা বলে রাখছি, ব্যবসা যদি লস হয় বা চালাইতে না পারি, তখন আলটিমেটলি এটাও আমাদের বন্ধ করে দিতে হবে, এছাড়া আর বিকল্প রাস্তা নেই। কিন্তু কারো কাছে হাত পাতবো না, আল্লাহ পাক যতক্ষণ চেষ্টা দিয়েছে, শক্তি দিয়েছে, চেষ্টা করে যাবো, সামর্থ্য দিয়েছে, চেষ্টা করে যাবো। আপনারা শুধু পাশে থাকবেন ভাই, আর কিছুই না। আপনারা আজকে আমি লাইভে আসছি শুধু একটা কারণে, আসলে হোম ডেলিভারি আমাদের চট্টগ্রাম শহরে এক হাজার টাকার পণ্য কিনলে হোম ডেলিভারি ফ্রি, এটা আমরা উঠিয়ে দিয়েছি। এখন আপনি এক প্যাকেট চিনি কিনলেও আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, আপনারা নিশ্চিন্তে এক হাজার টাকার কোনো প্রয়োজন নেই, আপনারা যা চান তাই আমরা পৌঁছে দিব আপনার বাসায়, হোম ডেলিভারি ফ্রি। চট্টগ্রামে যে কোনো মূল্যের পণ্য কিনলেই হোম ডেলিভারি ফ্রি, আর সারা বাংলাদেশে তিন হাজার টাকার পণ্য কিনলে হোম ডেলিভারি ফ্রি। কারণ এখান থেকে সিলেট, রাজশাহী, বগুড়া, বরিশাল এই সমস্ত জায়গায় যদি আমি চালাতে যাই তাহলে কিন্তু পাঠাতে যাই তাহলে কিন্তু আপনার হোম ডেলিভারি একটা অ্যামাউন্ট এসে যায়, প্রথম কেজি একশো, তারপরে কেজি বিশ টাকা করে অনেক টাকা চলে আসে। তো আমরা আসলে এত টাকা লাভও করবো না, কিন্তু তারপরে আপনাদের ভালোবাসার জন্য আমরা হোম ডেলিভারিটা ফ্রি রাখছি। সারা বাংলাদেশে তিন হাজার টাকার হোম পণ্য কিনলে হোম ডেলিভারি ফ্রি, আর চট্টগ্রাম শহরে একশো টাকার পণ্য কিনলেও হোম ডেলিভারি ফ্রি। যেমন মনে করেন সিটিতে, চট্টগ্রাম সিটিতে, সিটির বাইরে না কিন্তু, আমাকে একটু দেখাও, আমি একটু কথা বলিনি। যেমন এক কেজি চিনি একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা, ভাই কয় টাকা লাভ হবে? নাহলে পাঁচ টাকাই লাভ হবে সর্বোচ্চ। কিন্তু আপনি যদি পতেঙ্গা থেকে অর্ডার করেন, আমরা একশো টাকার তেল জ্বালিয়ে আপনার এই পণ্যটি পৌঁছে দিব। কারণ আমরা স্বপ্ন দেখি একদিন এরকম একশোটা অর্ডার যদি আসে তাহলে আমাদের সেই টাকাটা সম্মিলিতভাবে উঠে আসবে। তো এই মার্কেটটা আমরা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন ধরার জন্য একশো টাকার পণ্য কিনলেও আমরা সম্পূর্ণ সিটিতে ফ্রি।
সারা দেশে তোমার এখানে
সারা দেশে তিন হাজার টাকার পণ্য কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। শুধুমাত্র চট্টগ্রাম সিটিতে একশো টাকার পণ্য কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি। আপনাদের ভালোবাসায় আমরা চেষ্টা করে যাচ্ছি, বড় বড় কোম্পানির কাছেও আমরা যেতে পারবো না, কিন্তু আপনাদের ভালোবাসায় আমরা সেই পর্যন্ত পৌঁছাবো এবং ইনশাল্লাহ আমরা দেখা দিব। বড় কোনো বিশাল কোটিপতি আমাদের এই পাশে আগে আসবে না। তাই আমরা যারা নিম্ন শ্রেণী, নিম্নবিত্ত, মধ্যবিত্ত আছি, আমরাই আমাদের এই বেওয়ারিশ হাসপাতালটাকে ধরে রাখতে হবে। এই পণ্যটি যদি অন্য কোম্পানির কিনেন সেই টাকাটা ব্যক্তিগতভাবে পাবে, আর আমাদের থেকে কিনলে এই টাকায় বেওয়ারিশ হাসপাতাল চলবে। এই হাসপাতালের মালিক আপনারা সবাই। তাই আমরা চেষ্টা করছি সবাই মিলে এই বেওয়ারিশ হাসপাতাল, দেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালটিকে বাঁচিয়ে রাখার জন্য। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা যে পণ্যগুলো আমাদের পাবেন সেই পণ্যগুলো যথাযথ অথেন্টিক, এবং আপনারা যদি কোনো প্রশ্ন থাকে আমাদের ডেলিভারি ম্যান যারা যায় তারা বেওয়ারিশ হাসপাতালের এমপ্লয়, তাদেরকে বলতে পারবেন, আমরা সেটা সানন্দে গ্রহণ করি এবং সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট রাখি। আমরা একটু প্রোডাক্টগুলো আবারও দেখাই। দেখেন, আপনারা যদি অর্ডার করতে চান আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করতে পারবেন, অথবা এই যে নাম্বার দুইটা, একটা number zero one eight one zero nine double three nine double three, দুইটা একই নাম্বার। নগদ অথবা বিকাশে পেমেন্ট করলে আপনারা একটা টাকাও খরচ লাগবে না। আর এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের আজকে থেকে সারা বাংলাদেশে এই এটাকে কি বলে ক্যাশ অন ডেলিভারি চালু হয়েছে। পণ্য পাওয়ার পর টাকা দিবেন, এটাও আছে, অথবা আগেও টাকা দিতে পারবেন, পে ফার্স্ট, দুটা অপশনই চালু হয়েছে। দয়া করে যদি সম্ভব হয় আমাদের এই বেওয়ারিশ, এটা একটু ইয়ে করে দেন, বেওয়ারিশ হাসপাতালের পাশে এই ভিডিওটি শেয়ার দিয়ে থাকার অনুরোধ রইল। এবং আমরা সবাই চেষ্টা করে যাচ্ছি আমাদের এই হাসপাতালটিকে রক্ষা করার জন্য। এটা একটু বড় করে দেখাও, এই যে নাম্বার আছে পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের নাম্বার আছে, এই নাম্বারটি একটি স্ক্রিনশট নিতে পারেন।
বা কাগজের দুইটা নাম্বার,
হ্যাঁ, এই নাম্বারটি নিতে পারেন। আর এই দুটা নাম্বার তো আছে, এখানে নাম্বারটা একই নাম্বার, আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, শুধু ফোন করেন মালামাল পৌঁছে যাবে।
ভাই দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এবং দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ রয়েছে, এবং এই দুইটি নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, এতে আমরা দায়ী নয়। তবে যারা অগ্রিম টাকা দিতে চাচ্ছেন সেটাও পারবেন, আর যদি বলেন যে আমার মাল বুঝে পাওয়ার পরে টাকা দিব, তাও সম্ভব। তবে মনে রাখবেন আমরা অতিরিক্ত মুনাফা করি না, তিনশো টাকার পণ্য এক হাজার টাকায় বিক্রি করি না। শুধুমাত্র চাকচিক্য বক্স দিয়ে অর্থ বাড়ানোর প্রিমিয়াম বলে কোনো সুযোগ নেই। বাজারে যে দাম সে দামই আমাদের কাছে পাবেন, তবে মানে সর্বোচ্চ, এটা আপনারা নেওয়ার পরে বুঝতে পারবেন। এই আপনাদের যে টাকাটা আপনারা পণ্য কিনবেন, এই টাকায় বেওয়ারিশ মা বাবারা বেঁচে থাকে, তাদের চিকিৎসা, তাদের খাবার সব কিছু হয়, যারা চাইতেও পারে না। এই পচাগলা বেওয়ারিশ মানুষদের আপনার পণ্য কিনলেই কিন্তু তাদের পাশে থাকতে পারবেন। এখানে আমাদের রাজশাহী থেকে অর্ডার করা খেজুরের গুড় আছে, পাটালি খেজুরের গুড় আমি দেখাই ভাই একটা, এই যে দেখেন অথেন্টিক মাশাল্লাহ। এই যে খেজুরের গুড়, এটাকে আরেকটু কোয়ালিটি ফুল করে প্যাকেটের মধ্যে, এই প্যাকেট, এর উপরে কাগজের প্যাকেট, এর উপরে আরও রংচং দিয়ে, এটার দাম আমরা এক হাজার টাকা করি নাই, একটাতে পঞ্চাশ টাকা লাভ করবো, কিন্তু আপনাদের বলে লাভ করবো। আল্লাহ ব্যবসাকে হালাল করেছে। চারশো টাকা এক এক কেজির দাম চারশো টাকা, আমাদের খরচ টরচ বাদ দিয়ে যদি পঞ্চাশ টাকা একটা পাওয়া যায়, আপনি সরাসরি পঞ্চাশ টাকা ডোনেট করলেন, কিন্তু এটাকে এক হাজার টাকাও করতে পারতাম, এটাকে আরও চাকচিক্য করে কাগজের প্যাকেটে ঢুকাইয়া রংচং দিয়ে অনেক কিছু করা যেত, কিন্তু কিছুই করবো না, জাস্ট সিম্পলি একটা হয়তো ভাই যার দাম সর্বোচ্চ না গেলে পনেরো বিশ টাকা হবে, এর বাইরে কিছু না। তো আমরা যেখান থেকে নিয়েছি ওনার এই জারটা দিয়েছে, এবং এই রাজশাহীর এই গুড়টা চারশো টাকা অনলি কেজি। ইচ্ছা করলে আর হয়তো এক মাস আছে এই সিজন, এটাও নিতে পারেন।
সারা বাংলাদেশে একটু বলে দিন।
সারা বাংলাদেশে তিন হাজার টাকার পণ্য কিনলেই হোম ডেলিভারি একদম ফ্রি, বাসায় পৌঁছে দিবে। কোনো এই এসি পরিবহন কিংবা ওই যে এজেআর অথবা সুন্দরবন কুরিয়ার যে আপনাকে যায় নিতে হবে বিষয়টা তা না, আপনার বাসায় গিয়ে পৌঁছে দিবে। তিন হাজার টাকার পণ্য কিনলে আমরা তিনশো টাকা লাভ করবো, সেখান থেকে দুশো টাকা ছেড়ে দেবো, সেই দুশো টাকা কুরিয়ার চার্জ নিয়ে যাবে প্রয়োজনে, আর একশো টাকা তো আমাদের থাকবে। তো ব্যবসাকে আল্লাহ হালাল করেছে, আমরা কম লাভ করবো কিন্তু বেশি মানুষের কাছে বিক্রি করবো। কিন্তু এই যে যেমন ধরেন একটা জিনিস দেখাই, এই খেজুরটা হচ্ছে মেজজুল খেজুর, সবচেয়ে বড় দানার, এর উপরে আর বড় দানা হয় না। এই মেজজুল খেজুরটা আমরা সিম্পলি একটা লেমিনেশন পেপারের প্যাকেটে আমাদের সিল দিয়ে আমরা এটা বিক্রি করছি। এই খেজুরটা যদি আমি একটা কাগজের প্যাকেটে সুন্দর করে দিয়ে আরও চাকচিক্য করে প্রিমিয়াম লিখে দিয়ে যদি এটা বিক্রি করতাম, তাহলে কিন্তু এখানে আরও চারশো টাকা যুক্ত করে দিতে পারতাম। আপনারা যত সুন্দর বক্স দেখবেন ওই বক্সের টাকা আপনাদের থেকে নিয়ে যাচ্ছে। এবং সকল মেজজুল খেজুর মিশর থেকে আসে, অন্য কোথাও থেকে মেজজুল খেজুর আসে না। সো ইজিপশিয়ান, মিশরিয়ান, এই সেই এগুলো বলে কোনো লাভ নেই। মেজজুল খেজুর যেখান থেকে নেন এই জাহাজে করে বিদেশ থেকে আসে। অতএব আপনাকে মানে কোনো কথা দিয়ে যাতে কেউ আকৃষ্ট না করে, আপনি যেখান থেকে নেন এই মেজজুল খেজুর সবগুলো বড় বড় সাইজের দানা, এবং আমরা প্যাকেটের পিছে বাড়তি টাকা খরচ করি নাই। আমরা এই প্যাকেটটা যদি একটু সুন্দর করে কোয়ালিটিফুল কাগজের বক্স করে এবং সেখানের উপর কোয়ালিটি দেই, তাহলে প্যাকেটে ষাট টাকা চলে যাবে। আপনার আপনি এই একশো টাকা দিয়ে আমার থেকে বক্সটা কেন কিনবেন? মাত্র চার টাকা, দুই টাকা প্যাকেটের দাম আর দুই টাকা স্টিকার। চার টাকার প্যাকেটে যদি আপনাকে আমি মালটা সুন্দর মতো আপনার হাতে পৌঁছাতে পারি, তাহলে ষাট টাকা কেন অপচয় করবেন? অপচয়কারীকে আল্লাহ তাআলাও কিন্তু ধরবে। সো আমরা আমাদের সাধ্যমতো রেখেছি। আপনাদের যদি বিশ্বাস হয় একবার একবার ক্রয় করুন, এবং যদি ক্রয় করে প্রতারিত হন অথবা ক্রয় করার পর যদি খারাপ লাগে, দয়া করে আর কখনোই কিনবেন না, কিন্তু একবার কিনুন, একবার অন্তত। মেজজুল খেজুর আমাদের এক কেজি হচ্ছে আঠারোশো টাকা। সর্বোচ্চ কোয়ালিটি মান, যেটার উপরে আর নেই, সর্বোচ্চ দানা এবং সর্বোচ্চ মান। আপনি একটা একটা করে খেজুর গুনে নিতে পারবেন। আঠারোশো টাকা মেজজুল এবং ষোলোশো টাকা মরিয়ম এবং চোদ্দোশো টাকা আজোয়া। এটা আমাদের সর্বোচ্চ কোয়ালিটি, এটার উপরে আর কোয়ালিটি নেই। এই জন্য এই খেজুরটা বিক্রি করার সম্পূর্ণ লভ্যাংশ এই বেওয়ারিশ মা বাবাদের থাকা খাওয়া চিকিৎসা হবে। কাউকে হাদিয়া দিতে চাচ্ছেন যে গরিব মানুষকে খেজুর দিবেন, এক প্যাকেট খেজুর দিলে আপনার ডাবল সোয়াব, আপনি যাকে দিচ্ছেন তারও সোয়াব পেলেন, আর যেখান থেকে কিনছেন সেখানে বেওয়ারিশ মা বাবারাও পাচ্ছে। তাই আপনি দান করার জন্য চেষ্টা করবেন এখান থেকে করেন, কারণ এখানকার টাকাটা সরাসরি বেওয়ারিশ হাসপাতালের এই মানুষগুলোকে মানে বাঁচিয়ে রাখার জন্য ব্যবহার করা হয়। আর যারা একটু কম দামের খেজুর চাচ্ছেন, কারণ আমি নিজেও এই এটাকে আঠারোশো টাকা দিয়ে মেজুল খেজুর আমি নিজেও আমার পরিবারের জন্য কিনবো না, কারণ আমি এতটা কোয়ালিফাইড হই নাই, কিন্তু তারপরেও ভয় নাই। তিনশো টাকা এই খেজুরটা, তিনশো টাকা, এই তিনশো টাকার এই খেজুরটাও কিন্তু আপনারা নিতে পারেন। খুব সুন্দর সৌদি আরব থেকে এই খেজুরটা আসে। এই তিনশো টাকা আবার মনে করেন না যে আবার আরেকটা আছে মাশরুক খেজুর, এই খেজুরটা হচ্ছে মাত্র কত? সাতশো পঞ্চাশ কেজি, কেজি এক কেজি সাতশো পঞ্চাশ টাকা। কিন্তু এটা যখন প্যাকেটে ঢুকবে তখন এটা আবার চোদ্দোশো টাকা হয়ে যাবে। আমাদের শুধু দুই টাকা লেমিনেশন আর দুই টাকা হচ্ছে এই স্টিকার, মোট চার টাকা খরচ হয়েছে, কিন্তু আপনার চার টাকাই আপনার থেকে নেওয়া হবে। কিন্তু আপনি যদি এটা প্যাকেটে ঢুকেন তাহলে ষাট টাকা আপনার থেকে বেশি নেওয়া হবে। সো আমরা এটা সাতশো পঞ্চাশ টাকা সৌদির একটা বেস্ট কোয়ালিটির খেজুর, এবং সর্বনিম্ন খেজুরটা হচ্ছে তিনশো টাকা। তো এইগুলো আপনারা নিতে পারেন। আর আপনারা ভাববেন শওকত ভাই তিনশো টাকা যদি বিক্রি করেন আপনার লাভ কত? কেউ লাভ না বললেও এই শওকত বলবে। আর শুধুমাত্র এই যেহেতু এটা ডিলার প্রাইসে যায় এবং এমআর এমআরপি টিপি প্রাইসে মানে দোকানদারের ট্রেড প্রাইসে যায়, এই জন্য আমরা এই জায়গাটা শুধুমাত্র তাদের জন্য গোপন রাখলাম, কিন্তু সীমিত লাভ, আমরা সীমিত, হ্যাঁ আমরা দশ টাকার মধ্যে লাভ সীমিত রাখি। এটা যাবে হচ্ছে প্রথমে ডিলারের কাছে জেলা পর্যায়ে, ডিলার দিবে আবার থানা পর্যায়ে দোকানদারকে। সো এখানে তাদের একটু কম্বিনেশন, তাদের একটু লভ্যাংশ থাকতে হয়, এই জন্য কিন্তু আমরা সর্বোচ্চ, যেমন আমরা চিনি, চিনিতে দুই টাকাও লাভ করতে পারি না, তো এই জন্য কিন্তু ওই যারা ডিলার এবং দোকানদার ওরা যাতে একটু লাভ করতে পারে ওদের জন্য প্রাইসটা গোপন রাখা হয়। তবে আপনি কিনে জিতবেন, এই সম্পূর্ণ টাকাটা বেয়ারিশ মা বাবাদের কল্যাণে ব্যয় হয়, এখানে আর কোনো ইনকাম সোর্স নাই। তারপর এরপরে আমাদের এই যে মশলা আইটেম আছে দেখেন, জায়ফল, একদম প্রিমিয়াম কোয়ালিটির জায়ফল, একটা একটা করে আপনি গুনে নিতে পারবেন। একটা ছোটো জায়ফল প্যাকেট পঁয়তাল্লিশ টাকা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা জায়ফল আছে, দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা, খুব বড় প্রিমিয়াম কোয়ালিটির সাইজ। এরপরে হচ্ছে আপনার এই যে লবঙ্গ, একটা একটা করে গুনে নিতে পারবেন। লবঙ্গ ছোটো প্যাকেট, দাম হচ্ছে কত, আশি টাকা। এরপরে হচ্ছে আপনার এই যে একদম ফ্রেশ কোয়ালিটির চিকন জিরা আছে আমাদের। তারপরে হচ্ছে আর কি আছে, এই যে দারচিনি, দারচিনিটাও আমরা রেখেছি, একদম একটা একটা করে দারচিনি গুনে নিতে পারবেন, একটাও ভাঙা নেই আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে এলাচের মধ্যে সবচেয়ে বড় যে এলাচটা, এটার উপর আর কোনো দানা হয় না, সেই বড় দানার এলাচটা আমরা রাখছি, ছোটো প্যাকেট দুশো পঁচাত্তর টাকা, নেন এটা নেন। এরপর আমাদের এই যে কিসমিস, গোল্ডেন কিসমিস, দেখেন কিসমিসগুলো একটা একটা করে গুনে নিতে পারবেন, একেবারে সবচেয়ে কোয়ালিটিফুল কিসমিস, এবং একশো পঁচাশি টাকা এটা। আর এই যে মেথি আছে, অনেকে মেথি চাচ্ছেন, এই জন্য আমরা মেথিও সংযুক্ত করেছি, একদম ফ্রেশ, কোনো ধরনের ধুলাবালি এবং কোনো ধরনের একটু ইয়া ছাড়াই একদম ফ্রেশ মেথি পাবেন। এরপরে যারা শাহিজিরা চাচ্ছেন তাদের জন্য শাহিজিরাও আছে। আপনারা একটু দয়া করে সময় লাগলেও পণ্যগুলো দেখেন, আপনাদের গৃহস্থলীর নিত্য প্রয়োজনীয় লাগে। আর যারা যে আরেকটা কথা বলি, আমাদের কম দামে চল্লিশ টাকা দামের দুশো গ্রামের যে বাদামগুলো আছে, চীনা বাদামগুলো আছে, আপনাদেরকে বিজনেস করতে গিয়ে কিছু জিনিস শিখেছি, সেই শেখাটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। এটা আসলে কেউ বলবে না, কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে আমি সবসময় চাই আমার বিজনেসে যদি মানুষ ঠকানোর জন্য হয় আল্লাহ ধ্বংস করে দিক, আর যদি মানুষ বাঁচানোর জন্য হয় আল্লাহ বরকত দিক, এবং আপনারা এগিয়ে আসুন। এবং দেখেন এই যে এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির পেস্তা বাদাম, এই পেস্তা বাদাম আছে। তারপরে এটা হচ্ছে একদম বড় দানার এই কি কাঠবাদাম, কাজু বাদাম, সরি কাজু বাদাম আছে, এবং এই বড় দানার কাঠবাদাম আছে, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম। তারপরে এটা হচ্ছে আখরোট বাদাম, তারপরে এটা হচ্ছে চীনা বাদাম। এই সব বাদাম আছে। এই প্রিমিয়াম কোয়ালিটির বাদামগুলো নিয়ে আমাদের মধু আছে, মধু দিয়ে মাখাইয়া পরিমাণ মতো আস্তে আস্তে খান। কিন্তু অনেকে আছে এই বাদাম সবগুলোর একসাথে মাইখা মধু দিয়ে তার মতো করে হালুয়া বানাই ওই জারের মধ্যে ভরে আপনাদের কাছে বিক্রি করে। তবে আমার মতে ওইটা ঠিক না, কারণ আপনার যতটুকু প্রয়োজন আপনি মিক্স করে মধু দিয়ে ঠিক ততটুকুই খাবেন এবং বাদামটা ফ্রেশ থাকবে। তো যা হোক, না হলে দীর্ঘদিন ওইভাবে রাখলে কিন্তু গন্ধ হয়ে যায়। সো আপনারা এখান থেকে আলাদা আলাদাভাবে একশো গ্রাম, দুশো সরি দুশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি যতটুকু প্রয়োজন আপনাদের মতো করে নিতে পারেন। আল্লাহ সাক্ষী আমরা সবচেয়ে ভালোটা নিয়ে আসছি, এবং আপনারা যদি একবার কিনে যদি ভালো মনে হয় তাহলে অবশ্যই আমাদের থেকে কিনবেন, এটা যেখানে ভাইয়া পরে রাখেন। এরপর হচ্ছে দেখেন আমাদের মধু সব কোয়ালিটির আছে, এক কেজি আছে, এটা আধা কেজি, আধা কেজির সুন্দরবনের চাকের মধু আছে। এরপরে হচ্ছে দুশো গ্রামের মধু আছে, এরপরে একশো গ্রামের মধু আছে। আর একটা মধু আজকে সংগ্রহ করার জন্য আমার কাছে বাইরে আসছিল, কিন্তু আমি এখনও করি নাই, সেটা হচ্ছে ক্রিস্টাল হানি, সাদা মধু। সাদা মধু আমাদেরকে বলছে পাইকারি তিনশো টাকা করে দিবে, এক হাজার টাকা বিক্রি করবেন। আমি বলছি যে না, এত লাভ আমি করতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব হবে না, কারণ লাভেরও একটা সীমা থাকে। মহান আল্লাহ বলছে তোমরা ব্যবসা করো, তবে এমন ব্যবসা করিও না যেটা অতিরিক্ত হয়ে যায়। আমি এই যে এই যে দেখে আসছি, আজকে আমাদের কাছে তিনটা বায়ার আসছে, একটা বাইরে আসছে রংপুর থেকে, একটা সিরাজগঞ্জ থেকে, আরেকটা আসছে সম্ভবত এই উত্তরবঙ্গের এটা কোন জায়গা, তিন জায়গা থেকে আসছে। যে সাদা ক্রিস্টাল মধু দেখেন আপনারা, সরিষা ফুলের ক্রিস্টাল মধু, খুব সুগন্ধ। এই ক্রিস্টাল মধু চামচ দিয়ে ব্রেডের সাথে লাগায় খায়, কেনা পড়বে তিনশো টাকা পার কেজি, কেনা পড়বে তিনশো টাকা, বিক্রি হচ্ছে এক হাজার টাকা। তবে আমি কিনতে পারতাম, কিন্তু আমি ক্রয় করি না। আমি বলছি এতটা লাভ করা যাবে না, যদি ক্রিস্টাল হানি করি তাহলে দাম অন্তত পাঁচশো টাকার মধ্যে রাখার চেষ্টা করব, কারণ তিনশো টাকা দিয়ে কিনে প্যাকেজিং আপনাকে এটা যখন পাঠাবো, বয়মটা যাতে নষ্ট না হয়ে যায়, প্যাকেট করবো, বাবল পেঁচাবো, আপনার বাসায় যাবে, কুরিয়ার চার্জ সব মিলে ধরেন চারশো, আর একশো টাকা লাভ করবো আমরা। যদি ক্রিস্টাল হানি সামনে নিয়ে আসি, খুব দ্রুত প্রসেসিং আছে, তবে পাঁচশো টাকা কেজি হবে। সব ক্রিস্টাল হানি এক, কোনোটা কিন্তু ইয়ে সৌদি আরব থেকে আসে না, বাংলাদেশেরই ক্রিস্টাল হানি। সো পাঁচশো টাকার উপরে ক্রিস্টাল হানির প্রশ্নই আসে না। আমরা ইনশাল্লাহ যদি করি আপনাদেরকে পাঠাবো, আপনাদের হাতে পৌঁছাবো। আর এটা এই আচ্ছা রাখি দেন, এটা এটা যদি করি তখন নিয়ে আসবো, পাঁচশোর মধ্যে পাবেন ইনশাল্লাহ। তারপর আমাদের মিষ্টি আলু বকরা আছে, তারপরে টক আলু বকরা আছে, সব কিছু আছে। তবে আমরা যদি মধু নিয়েও আসি, ক্রিস্টাল মধু আপনাদের জ্ঞাতার্থে বলছি, শুধুমাত্র এরকম একটা প্যাকেটে এই ঢুকাইয়া একটা লেভেল মারা দিব, শুধু এতটুকু। কিন্তু কোয়ালিফাইড করে রং চঙে একটা বয়ম করে নিয়ে আসি, ভিতরে আরও সুন্দর লেভেল মেকানিজম করি, এক হাজার বারোশো পনেরোশো পর্যন্ত উঠাবো না, কারণ মধু স্বর্ণ দিয়ে তৈরি হয় না। যাই হোক, আমরা যতটুকু লাভ করব আপনাদের বলে করবো, চেষ্টা করবো। ব্যবসা হলে হবে, না হলে নাই। ব্যবসা না হলে আমি যে না খাই মরে যাবো বিষয়টা তা না, কারণ এই ব্যবসা করে আমার পরিবার চলে না। এটা হচ্ছে কালো এলাচ, যারা কালো এলাচ চান। এটা হচ্ছে গোলমরিচ, একদম একটা একটা করে গুনে নিতে পারবেন গোলমরিচ, কোনো ভেজাল ঝামেলা ছাড়াই। ওইদিকে যাই, আচ্ছা দেন এদিকে দেন। ইসবগুলের ভুসি বাজারে দুই তিন কোয়ালিটির পাওয়া যায়, একটা হচ্ছে মিক্সিং, আরেকটা হচ্ছে লাল, আরেকটা হচ্ছে ফ্রেশ সাদা। মানুষে কি করে আপনার বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি সাদার সাথে লাল মিক্স করে, এখানে একদম সাদা যেটা, এটা নিয়ে আসছি। আপনি কেনেন আর না কিনেন, যেটা করছি আল্লাহ দেখছে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি ভাই, স্বচ্ছ স্বচ্ছ এবং সাদা যেটা আমরা দামি যেটা সেটাই আনছি প্যারাগুয়ের।
যেটা বাইরে থেকে
এটার দাম হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আধা কেজির এক হাজার টাকা।
বাইরে থেকে যেটা দেখা যাচ্ছে।
আপনি দাম যেরকম কাজও সেরকম। তবে এটা না যে ভাই আপনি মনে হয় ডবল লাভ করতেছেন, না, ডবল লাভের কোনো সুযোগ নাই। সীমিত লাভ করবো, যে লাভটা একটা অংশ ডিলার পাবে, একটা অংশ দোকানদার পাবে। কিন্তু এই মানে বড় ধরনের ব্যবসা মানে যে কি, এটাকে কি বলে যে একটা ব্যবসার মধ্যে গোপনীয়তা থাকে। আমার কাছে কোনো গোপনীয় গোপনীয়তা নাই। নবীজি ব্যবসা করছে, আমরাও ব্যবসা করতেছি। আপনি মন চাইলে নিবেন, না চাইলে না নিবেন, কিন্তু দাড়ি টুপি দিয়া তিন ডবল লাভ করবো এই সুযোগটা নাই। তাই এই যে সিয়াসিড দেখেন, সিয়াসিডের সর্বোচ্চ মানটা নিয়ে আসছি, একবার ব্যবহার করেন, যদি অন্যদেরটা চেয়ে আমাদেরটা ভালো হয় তাহলে করবেন, আর না হলে আর কখনোই করার দরকার নাই। এই যে হচ্ছে আমাদের কালো জিরা, একদম প্রিমিয়াম ফ্রেশ কালো জিরা, আমরা ওইদিকে একটু দেখাই চলো। তারপরে এই পণ্যগুলো যদি আপনারা কিনেন, আমাদের হিরো প্রোডাক্ট সরিষার তেল পাঁচ লিটার, এই যে দেখেন ভাই, এক এই বোতলটা বেচা যদি পঞ্চাশটা টাকা লাভ করতে আমাদের কষ্ট হয়ে যায়, র্যাপিং বাবল সব কিছু দিয়া। তো এই জন্য ভাই মিথ্যা কথা বলে লাভ নাই, যেটা আপনারা যদি জানতে চান কিনছেন কত সেটাও বলে দিব, কারণ ব্যবসা হচ্ছে আল্লাহর হাতে। আপনাকে বললেও আমার ব্যবসা চলে যাবে না, না বললেও ব্যবসা চলে যাবে না, কিন্তু অতিরিক্ত মুনাফা আমরা করি না। এবং এই যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো পার্সেলে যাবে আজকে। তারপর হলুদ, এই যে এখানে দাঁড়াও আমি আসতেছি। আমাদের এই যে এই যে হলুদ মরিচ ধনিয়া আছে ভাই, চারটা আপনি নিয়ে আসেন তো, এখানে আমাকে চারটা দেন হলুদ মরিচ। এদিকে আসো, এই দেখাও, একটু লাইভে থাকেন, শেয়ার করেন এই বেয়ারিশ মানুষের জন্য। আমাদের নিজস্ব মেশিনে তৈরি স্পেশাল চা পাতা, চোখ বন্ধ করে ব্যবহার করেন, অন্তত ও দাম দুশো পনেরো টাকা, এটা আধা কেজির প্যাকেট দুশো পনেরো টাকা, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে মসুর ডাল। এই মসুর ডাল এটার উপরে বাজারে আর নাই, আপনি একটা নিয়ে পরীক্ষা করতে পারেন। যত ব্র্যান্ডের আছে সবগুলো একটা একটা কিনবেন, পল্লী বাংলা একটা কিনবেন, যদি ভালো হয় কিনবেন, আদারওয়াইজ কেনার প্রয়োজন নাই। আর এখন তো সুযোগ আছে, আপনি মাল বুঝে তারপর টাকা দিবেন। অন্যরা যেটা করছে তাদের সাথে আর পেরে উঠতে পারছি না, তাই আমরাও ক্যাশ অন ডেলিভারি চালু করছি। এরপর হচ্ছে এই যে রমজান আসছে, ছোলা, ছোলা সবচেয়ে একটা একটা করে ছোলা গুনে নিতে পারবেন, সবচেয়ে বেস্ট কোয়ালিটির। আমরা দান করার জন্য সবচেয়ে কম দামিটা কিনি। আল্লাহ বলছে তোমরা যা খাও অন্য কেউ তা দান করো, তাই প্রিমিয়াম কোয়ালিটির এই ছোলাটা আপনারা নিতে পারেন এক কেজি একশো ষাট টাকা। আর হচ্ছে মুগ ডাল, মুগ ডালটাও নিতে পারেন, এই একদম ফ্রেশ মুগ ডাল, দেখেন একটা ধুলা বালি একটা কণা কিছুই নেই। আমরা এই প্রিমিয়াম কোয়ালিটির মালামালগুলো নিয়ে এসে আবার নিজেরা এটা ছেঁকে একটা ধুলো কোনো যাতে না থাকে সে চেষ্টাটা করি। মটর ডাল আছে, সব ডাল আছে। আপনাদের জন্য সবচেয়ে একটি ভালো দিক হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের লাল চিনি, লাল চিনি ব্রাউনটা, আমাদের তিনটা চিনি আছে। এটা হচ্ছে লাল চিনি দুশো আশি টাকা কেজি, একদম প্রিমিয়ামটা আখ থেকে সরাসরি যেটা তৈরি হয়। এরপরে হচ্ছে সাদা চিনি, সাদা চিনি আছে একদম পিউরিফাইন যেটা, যার উপর আর নাই, সেই সাদা চিনিটা আছে। আর আরেকটা হচ্ছে লাল চিনি দানাদার একশো সত্তর টাকা, এই লাল চিনি দানাদার একশো সত্তর টাকা। আর যেটা ব্রাউন ওইটা হচ্ছে দুশো আশি টাকা, যেটা দানাদার সেটা হচ্ছে একশো সত্তর টাকা। তো আপনাদের তিন কোয়ালিটির চিনি আছে। তবে আমি সাজেস্ট করবো যদি পয়সা থাকে সবচেয়ে ভালোটা খান দুশো আশি টাকার। যদি আমার মতো মধ্যবিত্ত হন তাহলে দানাদারটা খান লাল চিনি, তবে পারতপক্ষে এই সাদা চিনি অ্যাভয়েড করবেন। সাদা চিনিটা হচ্ছে বিষ, কেমিক্যাল দিয়ে কেমিক্যাল মিশ্রিতভাবে এই চিনি তৈরি করা হয়। বাজারের যে সাদা চিনি আছে তার সর্বোচ্চ কোয়ালিটিটা আমরা নিয়েছি, বাজারে একশো তিরিশ, আমাদের একশো পঁয়ত্রিশ। আমাদেরটা কোনো ধরনের ধুলা বালি কণা দাগ সব কিছু মুক্ত এবং সবচেয়ে ফ্রেশ মানে কোয়ালিটি যেটা সেটাই আমরা রাখছি। এই চিনিতে আমরা কোনো লাভই করি না যখন আমরা ডিলার আর দোকানদারকে দেই। তাই সাদা চিনিটা সম্ভবত অ্যাভয়েড করার চেষ্টা করবেন, একটা নীরব বিষ। আর এরপর একটু ভালো যদি নিতে চান দানাদারটা নিতে পারেন, ভাই এটা রাখেন। আর এরপর হচ্ছে এদিকে আসো, এই যে আমাদের আপনাদের একটা রুমে নিয়ে আসি, কোন রুমে নিয়ে আসছি দেখা, এখান থেকে অর্ডার কাটা হয় এবং সারা বাংলাদেশ থেকে আপনারা যে অর্ডার করেন, আমাদের তিনজন কম্পিউটার অপারেটর আছে, একজন নিচে বসে আর দুজন এখানে বসে। তারা সারা বাংলাদেশ থেকে আপনারা যে ফোন করেন প্রয়োজনে ভিডিও কল দিবেন, এই দুজনের চেহারা দেখলে আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। যারা আগে ফার্স্ট করবেন পে করবেন, আর যারা বাসায় গিয়ে ডেলিভারি নেবেন তাহলে তো আর কোনো কিছুরই প্রয়োজন নেই। এই দেখেন আমাদের এটা হচ্ছে মরিচের গুঁড়া স্পেশাল, ধনিয়ার গুঁড়া স্পেশাল, পল্লী বাংলা হলুদের গুঁড়া স্পেশাল এবং পল্লী বাংলা জিরার গুঁড়া স্পেশাল। একশো গ্রাম, দুশো গ্রাম, পাঁচশো গ্রামের অ্যাভেলেবেল প্যাক আমাদের রয়েছে, ভাই এগুলো নেন। এরপরে হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড হিরো ব্র্যান্ড, আমাদের আটা, পল্লী বাংলা আটা, বাইরে যে রেট আমাদেরও সেই রেট, কিন্তু আমাদেরগুলো ব্যবহার করলে মানটা সবচেয়ে ভালো থাকবে। আমরা কোনো মিক্সিং করি না এবং কোনো মালে ভেজাল করি না, কোনো ঝামেলা করি না। এই জন্য করি না যে আমরা একটা হাসপাতাল চালানোর জন্য ভালো কাজ করছি, আপনাদের সাথে দুই নম্বরই করতে সুযোগ নাই। এই ময়দা এই আটা দুইটাই আছে ভাই, আদা ময়দা তো বাইরে থেকে কেনাই লাগে, আমাদের থেকে কিনে না কিনলে বেয়ারিশ মানুষ বাইসে থাকতে পারবে। আর যারা পাস্তা, এই দেখেন এক প্যাকেট পাস্তার দাম পঁচানব্বই টাকা, বাইরে ছোট্ট প্যাকেট চারশো গ্রামের, ধোকাবাজির কোনো সুযোগ নাই। পাস্তা আমাদের নিজস্বভাবে আমরা এখানে সব মেকিং করছি, পঁচাশি টাকা আধা কেজি, একদম বড় প্যাকেট আধা কেজির দাম পঁচাশি টাকা। এবং এই যে আমাদের এটা হচ্ছে মাসকালার ডাল, ডালের মধ্যে আমাদের মসুরির ডাল রয়েছে, মুগ ডাল রয়েছে, মটর ডাল রয়েছে, চনার ডাল রয়েছে, মাসকলার ডাল রয়েছে এবং খেসারির ডাল রয়েছে। যে কোনো ডাল চোখ বন্ধ করে নিতে পারেন, এক প্যাকেটে দশ টাকা বেয়ারিশ মানুষের জন্য চায় নিয়ে যাবো। আর আমাদের আরেকটা হিরো প্রোডাক্ট হচ্ছে চিনি গুঁড়া চাল, বাজারের সর্বোচ্চ মান নিয়ে আমরা নেমেছি পল্লী বাংলা চিনি গুঁড়া চাল। এবং প্রত্যেকটা পণ্যের এখানে লেখা আছে, লেখাটা দেখেন, এই পণ্যের সম্পূর্ণ লভ্যাংশ বেয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের জন্য ব্যয় করা হয়। তো আপনারা যদি সম্ভব হয় এই পল্লী বাংলার মুড়ি কই, মুড়িটা একটু দেখাও। আর আমাদের মুড়ি আছে, আপনার চারশো গ্রাম ষাট টাকা, এই যে চারশো গ্রাম ষাট টাকা, অন্তত মুড়িটা আমাদের থেকে নিতে পারেন যদি কিছু না নেন, কারণ এই টাকাটা সম্পূর্ণ বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের জন্য ব্যয় করা হয়। তো এই যে আমাদের এই এখান থেকে অর্ডারগুলো কাটতেছে এবং অনলাইনে আমাদের আল্লাহর রহমতে যথেষ্ট মানুষ সাড়া দিচ্ছে। সাড়া দিচ্ছে বলতে কি, প্রতিদিন মিনিমাম আল্লাহর রহমতে দশটা পার্সেল যাচ্ছে। তো দশটা পার্সেল আসলে এটা অ্যাজ ইউজুয়াল না, এটা আসলে খুব কম। তারপর আমরা আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ বলছে যারা শুকরিয়া করে আল্লাহ তাদেরকে নিয়ামত আরও বৃদ্ধি করে দেয়। তাই দয়া করে অন্তত একবারের জন্য হলেও কিনুন, কিনে যদি ভালো হয় তাহলে আমাদের থেকে নিন, আর যদি ভালো না হয় তাহলে আর নেওয়ার দরকার নেই। আর আমরা চেষ্টা করে যাচ্ছি বেওয়ারিশ মানুষদের বাঁচানোর জন্য। আমার ব্যক্তিগত কোনো এখানে লাভ নেই বা ব্যক্তিগত মাসিক কোনো স্যালারিও নাই। আমি যে বকবক করছি আমার ব্যক্তিগত কোনো অর্থ নেই, যা ছিল সব কিছু দিয়ে এই মানুষগুলোকে বাঁচানোর চেষ্টা করছি। তাও নিজের সর্বোচ্চটা দিয়ে আপনারাও পাশে থাকবেন। বিগত দুই হাজার দশ সাল থেকে আপনারা জানেন এই পঁচিশ সাল পর্যন্ত মানবিক কাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কোনো মানুষ বলতে পারবে না কারোর সাথে কোনো ধরনের অন্যায় করেছি কিংবা কারোর সাথে কোনো প্রতারণা করেছি অথবা কারো অর্থ আত্মসাৎ করেছি কিংবা কাউকে গালি দিয়েছি বা কাউকে অন্যায়ভাবে আঘাত করেছি। শুধুমাত্র এই হাসপাতালটার দিকে তাকাইয়া এই এখনো পর্যন্ত নীরব যুদ্ধ চালিয়ে যাচ্ছি এবং আপনারাও এই যুদ্ধের সাথী হবেন আশা রাখি। শুধু পণ্যটা কিনে এই মানুষগুলোর পাশে দাঁড়ান। এবং ঠিকানাটা হচ্ছে আমাদের চট্টগ্রামের ওয়াজেদিয়া এভারকেয়ার হাসপাতালের পেছনে।
যদি হচ্ছে
আমরা একটু আমার রুমে চলে আসি। এখানে আবার দেখো ওদেরকে, ওরা বিজি আছে, আপনাদের অর্ডারগুলো ওরা কালেকশন করছে এবং ওরা অর্ডার কালেকশন করে এখানে মেকিং হচ্ছে। এই যে আজকে যে পণ্যগুলো যাবে চলে গেছে। আচ্ছা, তো আপনারা যদি সম্ভব হয় দয়া করে এই মানুষগুলোর স্বার্থে, এই বেয়ারিশ মানুষগুলোকে বাঁচানোর জন্য আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদের এই প্রোডাক্টগুলো ক্রয় করুন। আবার বলছি, আজকে যে লাইভটা করছি, যদি সম্ভব হয় আপনাদের কোনো অসুবিধা না হয় দয়া করে আপনারা এই লাইভটি শেয়ার করে দিবেন। এই লাইভটি শেয়ার করে দিলে আমরা হয়তোবা এই মানুষগুলোকে তাদের চিকিৎসা, খাবার বাঁচিয়ে রাখা আমাদের জন্য আরেকটু সহজতর হবে। তো যে জন্য লাইভে আজকে আসা, সেই কারণটি হচ্ছে আবারও বলে দিচ্ছি যে পুরো চট্টগ্রাম শহরে বাসা বাড়িতে যারা থাকেন আপনারা শুধু ফোন করবেন, এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, কী কী পণ্য লাগবে আপনার বাসায় চলে যাবে। এবং যদি কোনো পণ্য না থাকে, ধরেন আমরা এখনও লবণ করি না, লবণটা আসতে আমাদের আরও কিছুদিন দেরি হবে, আমরা সেই লবণটা সবচেয়ে বাজারে যেটা ভালো বাজারের রেটে আপনার বাসায় পৌঁছে দিব, সেটা বাইরে থেকে কিনে। আপনাকে যে শওকত ভাইয়ের কাছে সব আছে লবণ নেই, সেই লবণটাও কিন্তু আমরা বাজারে সবচেয়ে ভালো যে ব্র্যান্ড সেই ব্র্যান্ডটা আমাদের এই মালের সাথে আপনার বাসায় পৌঁছে দিব বাজারের রেটেই, এক টাকা বেশি নেবে না। এবং আমাদের কোনো ডেলিভারি ম্যানকে যারা বেওয়ারিশ হাসপাতালে কাজ করে এক কাপ চাও খাওয়ানো লাগবে না কিংবা দশ টাকা বকশিস দেওয়া লাগবে না, একদম চমৎকারভাবে আপনার পণ্যটি বাসায় পৌঁছে দিবে। কোনো ভুল হলে প্রয়োজন আবার যাবে সে, কিন্তু আপনি নিশ্চিন্তে মনে আপনার বাসার নিরাপত্তার স্বার্থে আপনি পল্লী বাংলা থেকে অর্ডার করতে পারেন। এবং পুরো চট্টগ্রাম শহরে একশো টাকার পণ্য কিনলেও ষাট টাকার একটা এই মশার কয়েল কিনলেও চট্টগ্রাম শহরে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে ডেলিভারি চার্জ ছাড়া। আর সারা বাংলাদেশে তিন হাজার টাকার পণ্য কিনলেই আপনার ডেলিভারি চার্জ ফ্রি। তিন হাজার টাকায় তিনশো টাকা লাভ করলে দুশো টাকা আমাদের ডেলিভারি চার্জের পেছনে চলে যাবে, একশো টাকা হলেও হাসপাতাল পাবে। তো ইনশাল্লাহ আপনারা অর্ডার করুন, যারা এখনও করেন নাই অর্ডার করুন, একবার অন্তত অর্ডার করুন, তাহলে হয়তো আমরা মানুষগুলোকে বাঁচিয়ে রাখতে পারবো। বিশেষ করে চট্টগ্রাম শহরে যারা আছেন, বাসা বাড়িতে আপনারা ডিউটিতে চলে যান কিংবা দোকানের পাশে, ভাই দোকানে কি যা যেই রেটে কিনেন সেই রেটে তো আমরাও দিচ্ছি, আপনার বাসায় পৌঁছে দিচ্ছি। তাহলে কষ্ট করে দোকানে না গিয়ে এই মানুষগুলোর স্বার্থে আপনার অথেন্টিক পণ্যটা, হালাল পণ্যটা এবং বাজারের সবচেয়ে ভালো মানের পণ্যটা নিশ্চিন্তে আপনি নিতে পারেন। আমরা ব্যবহার করি, আপনারাও করুন, আপনারাও অর্ডার করুন। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে বেওয়ারিশ মানুষের পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। শেষ করার আগে আবারও বলছি, একটা কয়েল হলেও অর্ডার করুন। ধন্যবাদ।